পশ্চিমবঙ্গে প্যারা টিচারদের নিয়ে বিরাট ঘোষণা করলো রাজ্য সরকার, বাড়তে পারে প্যারা টিচারদের বেতন ও সুযোগ সুবিধা। তো বন্ধুরা, প্যারা টিচারদেরকে নিয়ে কি ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গের প্যারা টিচারদের জন্য রাজ্য সরকারের তরফে এক বড় সিদ্ধান্তের ইঙ্গিত কিন্তু মিলেছে। দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য, পদোন্নতি, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকার অভিযোগের প্রেক্ষিতে এবার নবান্নের তরফে আসছে বহু প্রতীক্ষিত স্বস্তির বার্তা। সূত্রের খবর, কয়েক হাজার প্যারা টিচারের বেতন বাড়ানোর পাশাপাশি তাদের পদের নাম পরিবর্তন করে অতিরিক্ত সহকারী শিক্ষক করার চিন্তাভাবনা কিন্তু চলছে। একই সঙ্গে প্রাইমারি প্যারা টিচারদের আপার প্রাইমারি স্তরে নিযুক্ত করা হতে পারে, যা তাদের বেতন কাঠামোকে সহকারী শিক্ষকদের কাছাকাছি নিয়ে আসবে। এই পদক্ষেপের ফলে বেতন বৈষম্য অনেকটাই কমে আসবে বলে আশা করা যাচ্ছে। মহিলা প্যারা টিচারদের জন্য বড় স্বস্তি এনে দিচ্ছে চাইল্ড কেয়ার লিভ সংক্রান্ত নতুন প্রস্তাব। এখন থেকে তারা পেতে পারেন সাতশো তিরিশ দিনের ছুটি, যা মাতৃকালীন ভারসাম্য রক্ষায় সাহায্য করবে। এখানে আরও বলা রয়েছে, এছাড়াও প্রতিটি স্কুল স্টাফ কাউন্সিলে অন্তত একজন প্যারা টিচারকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনাও কিন্তু রয়েছে। এমনকি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় তাদের পরিদর্শকের দায়িত্ব দেওয়ারও ভাবনা কিন্তু চলছে। যদিও তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তবে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ মামলার রায়ে এই সিদ্ধান্ত বাস্তবায়নের ওপর প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে রাজ্যের প্যারা টিচারদের ভবিষ্যৎ নিয়ে আশার আলো কিন্তু দেখাচ্ছে নবান্ন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, রাজ্যের প্যারা টিচারদের কিন্তু এবার নাম পরিবর্তন করা হতে পারে এবং বেতন ও সুযোগ সুবিধাতেও কিন্তু পরিবর্তন করা হতে পারে। এবং মহিলা প্যারা টিচারদের জন্য বিশেষ সুবিধা আসতে চলেছে, যা হচ্ছে চাইল্ড কেয়ার লিভ সংক্রান্ত নতুন প্রস্তাবের মাধ্যমে পাওয়া যাবে, যার ফলে মহিলা প্যারা টিচাররা এবার মাতৃকালীন অবস্থায় তিন সাতশো তিরিশ দিনের জন্য কিন্তু ছুটি নিতে পারবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।